নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আবারও খুব সুন্দর একটা রান্না নিয়ে। আজ আমি বানাবো একটা সম্পূর্ণ নিরামিষ ছাঁচড়া। নিরামিষ হলেও খেতে কিন্তু একেবারেই আমিষের মতো। তো আমি এখানে সবজিগুলো আগেই কাটাকুটি করে নিয়েছি। অনেকগুলো সবজি তো, তাই আর কাটাটা দেখালাম না। আমি এখানে বৈতাল নিয়েছি, আলু নিয়েছি, বিনস নিয়েছি আর অল্প কড়াইশুঁটি নিয়েছি, আর নিয়েছি মাশরুম। এই মাশরুমটাই কিন্তু ছাঁচড়ার স্বাদ পুরো বদলে দেবে। আর মশলার জন্যে আমি একটু আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর আমি অর্ধেকটা বাঁধাকপিও নিয়েছি। তো এবার আমি রান্নায় চলে আসছি। প্রথমেই কড়াইতে তেল গরম করে আমি মাশরুমটা ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। আমি এখানে লবণ দেব না, কারণ লবণ দিলেই মাশরুম থেকে জল বেরিয়ে আসবে। এবার এটা ভাজা হলে আমি তেলটা ঝরিয়ে এক সাইড করে তুলে নেব। আবারও কড়াইতে অল্প তেল দিয়ে প্রথমে কেটে রাখা আলুটা দেব, তারপর আমি বিনসটাও দিয়ে দেব। এটাও সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। এবার আমি বৈতালটাও দিয়ে দেব আর সাথে কড়াইশুঁটিটাও। তো সমস্তটা আমি ভালো করে ভেজে নেব। ভাজা হলে এটা আমি তুলে রাখছি।
কড়াইটা আমার একটু জ্বলে গেছে, তো যাই হোক আমি এতেই বাঁধাকপিটা নেড়ে নিচ্ছি। এটা হয়ে গেছে। এবার কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। আবারও কড়াইতে খানিকটা সাদা তেল দিলাম। এবার একে একে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ও এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে সামান্য এক চিমটি হলুদ দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। হলুদ দিলে আদা বাটাটা ছিটকবে না। এবার আদাটা একটু নেড়ে এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এক চামচ হলুদ। এটাকে একটু নেড়ে একটা কেটে রাখা টমেটো দিচ্ছি, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায় তার জন্যে অল্প লবণ দিচ্ছি। এবার টমেটো গলে গেলে এক চামচ ধনে গুঁড়ো ও এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও একটু নেড়ে এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি খানিকটা কাজু আর কিশমিশ। এবার মশলাটা হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এবার পরিমাণ মতো লবণ ও স্বাদ মতো চিনি দিয়ে আবারও একটু নাড়িয়ে নিতে হবে। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব।
এবার অল্প একটু গরম জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও অসাধারণ। তো আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।